হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। আমার Misti lipi Vlogs-এ তোমাদের সবার স্বাগত। আজকে সকাল সকাল চলে আসলাম ভিডিও নিয়ে। আজকে কালকে আমার সোনা এসেছে, দেখো আমার পুচকু। তাই কি কি করব তোমাদের সাথে সব শেয়ার করব, তোমরা পাশে থেকো, তোমরা দেখতে থাকো। হাই করে দাও তো সোনা, হাই করে দাও, বলো হাই, তোমরা সবাই এসো, বলো। কথা বলবে না এখন, এক্ষুনি ঘুম থেকে উঠলো। তোমরা সব দেখতে থাকো।
ও ছাগল দাদু টাকা আমার টানিয়ে নিয়ে আসলো, কাজ চলো no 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 করতেছে, মানে নেবো দাও।
বাবা কই বাবা? ও বাবা বলো তো, বাবা বলো তো, বাবা কই বাবা? বাবা কই? বাবাকে ডাকো, বাবাকে ডাকো, মানি মানি মানিকে ডাকো, মানিকে ডাকো, মানি বলো, মানি মানিকে ডাকো, এদিকে তাকাও, এদিকে তাকাও, মাম্মাম মানি কোথায়? মানি বাবাকে ডাকো, বাবা তাতা থই তাতা থই, মানি
ফ্যানটা চালাতো।
মানি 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 মানি, এদিকে এদিকে এদিকে, মানি কই মানি?
হাওয়া পাও।
বাবা কই বাবা?
ও ও দাদু ব্যথা পাইছে।
ও সোনা নিয়ে গেছে, তোমার নিয়ে গেছে, তোমার নিয়ে গেছে মাম্মাম। বাবাকে ডাকো, বাবা, ও বাবা,
পাখা।
মাম্মাম বাবাকে ডাকো, বাবা বাবাকে ডাকো, বাবা। হ্যাঁ হ্যাঁ, কি কি কি? ও পাখা চালাবো, তুমি তাই বলছো? পাখা চালাবো? আসো আসো, পাখা চালিয়ে দিয়ে আসি, আসো, চলো পাখা চালিয়ে দিয়ে আসি, চলো চলো চলো। এই পাখা চালাচ্ছি, পাখা পাখা, এ দেখো দেখো সুইচ, এই দেখো দেখো ঘুরছে ঘুরছে ঘুরছে, দেখো উপরে দেখো, উপরে দেখো, উপরে উপরে দেখো, দেখো পাখা চলছে, পাখা চলছে,
আসো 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 শোনা।
পাখা চলছে, ইয়ে পাখা চলেছে, দেখো দেখো দেখো।
নম করো তো, নম করো, নম করো, ঠাকুরকে নম করো মাম্মা। ও মাম্মা, ঠাকুরকে নম করো তো। ও মাম্মাম, ঠাকুরকে নম করো, ঠাকুরকে নম করো, ঠাকুরকে নম করো। তার ঠাকুরকে ডাকো, বলো আসো। ঠাকুরকে ডাকো, বলো আসো। খুলবো? তাই বলছো খুলবো? টাটা। খুলবো ঘর? তুমি ঘরে যাবা? প্রসাদ খাবা? প্রসাদ, প্রসাদ খাবা তুমি? প্রসাদ খাবা মাম্মা? ও মাম্মা টাটা, তুমি প্রসাদ খাবা? চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। তাই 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 নাচ করো তো, একটু নাচ করো তো। তাই তাই বলো তো, তাই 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 একটু নাচ করো, নাচ করো, নাচ করো, নাচ করো। ও নাচ করো তো একটু। নাচে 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 নাচো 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 নাচো, একটুখানি নাচো তো। মাম্মাম নাচো, মাম্মাম নাচো, মাম্মাম নাচো তো, নাচো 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 নাচে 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 নাচে। আমার পোগো, আ পোগো পোগো, এদিকে তাকাও, এদিকে তাকাও, নাচ করো, নাচ করো, নাচ করো, নাচ করো। এ ইয়ে ইয়ে ইয়েস। ঝিঙ্কু নাকুর নাকু নাকুর নাকু নাকুর না। আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। নাকুর বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে।
বাপ দিয়া বাপ লাগবে নাকি?
মাম্মাম এদিকে তাকাও, হাই করে দাও, হাই। টাটা দিয়ে দাও তো, টাটা দিয়ে দাও, টাটা টাটা টাটা। আসবা? ও বাবা, ও বাবা, আসবা, আসবা, আসবা। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা। নম করো, নম করো তো, নম করো। ন ন ন ন। খুলবো? ও শোনা, এখন খোলো না, পুজো দিয়েছে তো। এখন খুললে ঠাকুরে পাপ দেয়। এখন পুজো দিয়েছে, তারপর প্রসাদ দেবে একটু পরে। তুমি খাবা প্রসাদ? তুমি প্রসাদ খাবে? আমার ললু, আমার ললু। আচ্ছা না, আসো তো, আসো তো, আসো তো, আমার কাছে আসো তো, আসো। ও বাবা, ও বাবা, চলো আসো, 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 আসো। মাম্মা আসো, মাম্মা আসো, মাম্মা আসো, মাম্মা আসো। শোনা আসো, শোনা আসো। পাখি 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 আছে, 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 আসো, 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 আসো। আয় আয়, মাম্মা আসো, মাম্মা আসো।
এ এ আসো আসো আসো, আচ্ছা না বলো বাবাকে ডাকো তো, বাবা বাবা বলো, বলো মানি, মানি ডাকো তো, মানি মানি জোরে জোরে বলো, মানি মানি এ মানি। ও দুটু পাখি, একটা একটা কিস করো তো, একটা কিস করো, একটা ফ্লাইং কিস করে দাও, একটা ফ্লাইং কিস করে দাও, ফ্লাইং কিস করো, একটা কিস করে দাও তো, একটা কিস করো, কিস করো, কিস করো, একটা ফ্লাইং কিস করে দাও তো, ফ্লাইং কিস করে দাও, আরো করো, আরো করো, আরো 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 করো করো, ফ্লাইং কিস করো, ফ্লাইং কিস করো, ফ্লাইং কিস করো, ফ্লাইং। প্রসাদ নিয়ে আসো, প্রসাদ তা ঠাকুরের কাছে যাও, প্রসাদ নিয়ে আসো, প্রসাদ। মাম্মা প্রসাদ বলো, প্রসাদ দাও, বলো ঠাকুরকে, বলো, বলো প্রসাদ দাও। আই এদিকে তাকাও, এদিকে তাকাও মাম্মাম, মাম্মাম এদিকে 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 না, ফুল নাও, ফুল নাও, ফুল নাও, ধরো, এদিকে তাকাও, এদিকে তাকাও, বলো প্রসাদ দাও, ফুল ফুল তুমি নিয়ে আসো মাম্মাম, আচ্ছা নিয়ে আসো, নিয়ে আসো, ফুল নিয়ে আসো মাম্মাম, ফুল নিয়ে আসো, ফুল নিয়ে আসো, ফুল নিয়ে আসো, ফুল নিয়ে আসো, ওরে বাবা রে, ওরে বাবা। ফুল দিয়ে আসো, ঠাকুরকে দিয়ে আসো, নমো করো, নমো করো তো, এদিকে তাকাও, এদিকে মাম্মাম, মাম্মাম ফুল নিয়ে আসো, নিয়ে আসো। ই বাবা জুজু ওর মধ্যে নেয় না, নেয় না ফুল, ওয়ে সোনা রে, ওয়ে সোনা, আমাকে ফুল দিলা, এটা এটা আমাকে দিয়েছে আমার সোনাই। যাও দিয়ে আসো, ঠাকুরকে দিয়ে আসো, ঠাকুরকে দিয়ে আসো, যাও ঠাকুরকে দিয়ে আসো মাম্মাম, যাও, এখানে দাঁড়াও, এখানে দাও, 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 আরও দাও, আরও দাও, আরও দাও, লাল ফুল দাও, লাল ফুল। দাও দাও, ও সোনা, ও বাবা কত ফুল দিচ্ছে আমার সোনাই। তুই দাও ঠাকুরের ফুল, ঠাকুর দাও। এগুলো তো শুকিয়ে গেছে, ভালো ফুল দিতে হয়, এই ফুল দিতে হয়। এই দেখো কি সুন্দর ফুল, দেখো এই দেখো কি সুন্দর ফুল। ইয়ে ফুল দেখো, ফুল আমার সোনাই দিয়েছে। নাও থুয়ে দাও, থুয়ে দাও মাম্মাম, নাও থুয়ে দাও, থুয়ে দাও, থুয়ে দাও, ঠাকুরে বকা দেবে না হলে। থুয়ে দাও, ঠিক বড় থুয়ে দাও। দিদুনকে ডাকো, দিদুনকে বলে ফুল নিয়ে যাও, বলে আসো দিদুন, ডাকো দিদুনকে, ডাকো দিদুনকে, ডাকো, বলে ফুল নিয়ে যাও, ডাকো জোরে ডাকো, বলো দিদুন ফুল নিয়ে যাও। দিদুনকে ডাকো, এখান থেকে ডাকো, দিদুন শুনতে পাবো। বলো ফুল নিয়ে যাও, বলো দিদুন। দিদুনকে ডাকো না, না মাকে ডাকো, মাম্মাম ফুল নিয়ে যাও। মাম, হ্যাঁ দিদুন বলো, দিদুন বলো, দিদুন। দাদাকে ডাকো, দাদা দাদা ফুল নিয়ে যাও বলো, দাদা চলে আসো, চলে আসো, চলে আসো, বলো আসো দাদা। দিদুনকে ডাকো, দিদুনকে ডাকো, পড়ে যাবো মাম্মা। দিদুন ফুল নিয়ে যাও, ডাকো দিদুনকে, ডাকো, যাও থুয়ে আসো, থুয়ে আসো, মন্দিরে থুয়ে আসো, ফুল থুয়ে আসো। এদিকে এদিকে আমার মামা এখানে থুয়ে দাও, ওইখানে ওখানে থুয়ে আসো। নমো করো, নমো করো, ঠাকুরকে নমো করো। বল আমার সোনাকে ভালো রেখো তোমরা, ঠাকুর আমার সোনাকে সারা জীবন ভালো রেখো না মাম্মা। কি কোলে আসবো, কোলে? ও সোনা চলে আসো, আসো আসো,
ঠিকই আছে, যাও মানির কাছে যাও।
আয়। আসবে না এখন, ওর বাবাকে পেয়েছে না। যাও গাড়ি নাও, গাড়ি গাড়ি। কই বাবা, কই বাবা,
আয়
চলে আসো।
যাও যাও যাও, তাড়াতাড়ি যাও।
আসো দাদা।
আসবেই না।
রাখ।
আসো মাম্মাম, গাড়ি এখন গাড়িতে উঠবে, দেখো। চলে আসো চলে আসো
তোমাদের দিদি ডাক দাও তো।
চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো
এ দীপিকা এদিকে এসো, নিয়ে যাও, নাহলে যাবে না।
আসো চলে আসো মাম্মাম আসো মাম্মাম আসো। হ্যাঁ আসবি না না, পিপ পিপ চালাও, পিপ পিপ কই, পিপ পিপ চালাও চালাও চালাও, পিপ পিপ কই,
ওর মাসির কাছে যাচ্ছে না।
পিপ হচ্ছে না কেন, চালাও নাই তো, পিপ বাজাও, পিপ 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 পিপ। হাটিমা টিম টিম তারা মাঠে ডিম তাদের খাড়া
কি দেখতেছ?
নিয়ে যাও
এই
তাড়াতাড়ি
হাসিটা দেখো খালি।
নিয়ে যাও, যাও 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 যাও। আরে নেয় না, নাও। আরে গেছি করো না, মাঠে যাবো, আসে না।
নে নে।
আয় আয় আয়।
ই বাবা কি কষ্ট, বাবা চলে গেছে তাই।
না না শোনা, ওরকম কর না, না ওরকম কর না, না না ওরে বাবা,
ও মাম্মাম বাবা চলে গেল, নিল না, নিল না তোমাকে।
না না না।
এরা বাড়ি চলে যাচ্ছে, একা বাড়ি চলে যাচ্ছে আমার মাম্মা, আমার কষ্ট হচ্ছে তো মাম্মা।
এই তো বাবা, ওটা ওটা উঠবে না, উঠবে না, উঠবে না, ওটা বসো বসো,
আমার সোনারা বাড়ি চলে যাচ্ছে। বসো না গাড়িতে, বসো গাড়িতে। হ্যাঁ দেখো মাম্মাম
গেজি করিস না,
মা ব্যাগ দিতে পারবেন তাড়াতাড়ি।
আবার আসবে সোনা, টাটা।
হ্যাঁ দেখছো চুপ করে
শুধু বসে
এই বালিশগুলো
গ্যাপের মধ্যে দিয়ে দাও।
টাটা,
আমার সোনাইরা বাড়ি চলে গেল, খুব কষ্ট হচ্ছিল। 4-5 দিন ছিল তো, এত দুষ্টুমি করে কি বলবো এত। সারাদিন কি কি করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখন থেকে তোমরা আমার পরিবারের সদস্য, তাই তোমাদের সাথে আস্তে আস্তে আমি সব শেয়ার করতে চাই। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, টাটা।